উত্তরবঙ্গের বানভাসী অঞ্চলে আলোর দিশারির আমরা সাতজন নিজের চোখে দেখে এলাম কি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে ওখানকার মানুষজন রয়েছেন। ভয়ঙ্কর নদী, বিস্তীর্ণ জঙ্গলের পশুদেরও জীবন সংকটে, তারাও প্রাণ বাঁচাতে লোকালয়ে ঢুকে পড়ছে। ওখানকার মানুষদের কখনো কখনো আক্রমণও করছে। একদিকে উপর থেকে বর্ষার জল ভয়ঙ্কর গতিতে নিচে নেমে আসছে, বাড়িঘর সব ভেঙে চুরে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। অন্যদিকে বড় বড় বন্য প্রাণীদের আক্রমণ। আমাদেরও প্রশাসন থেকে সতর্ক করে দেয়া হলো আমরা যেন ওইসব এলাকায় বেশিক্ষণ না থাকি। জীবনের ঝুঁকি নিয়ে রাতের সে ভয়ানক পরিস্থিতির ভিডিও খুব বৃষ্টিতেও অতি কষ্টে তুলতে পেরেছি।
ইমার্জেন্সি আপাতত দিল।
এই যে শ্রীবাসবাবু, শ্রীবাসবাবু এদিকে তাকান।
হ্যাঁ,
আমরা এইখানে একটু বলুন কি ছিল রেকর্ড।
এখানে আমাদের ভুটান থেকে নেমে আসা যে শেষামারা নদী, এই শেষামারা নদী বিগত ষোলো থেকে পঁচিশ পর্যন্ত বিভিন্ন সময়ে এই নদীর যে তাণ্ডব, এই তাণ্ডবে বিশেষ করে সবথেকে যে বড় তাণ্ডব সেটা হচ্ছে আমাদের বিগত পাঁচই অক্টোবর। এই পাঁচই অক্টোবর এই নদীর এক ভয়াবহ রূপ নেয়। ভুটান থেকে যে হরকা বান আসে, সে বানে আসার পর এখানে প্রায় এই বাঁধের শেষামারার যে নদীর বাঁধ, এই বাঁধ প্রায় সাড়ে সাতশো মিটার বাঁধ ভেঙে যায়।
ওদিকটা দেখতে পাচ্ছি না।
এই সাড়ে সাতশো মিটার বাঁধ ভেঙে যাওয়ার পর প্রায় চারটা মৌজা, হ্যাঁ চারটা মৌজা যেভাবে প্লাবিত হয়, প্রায় দু হাজার মানুষ, এই দু হাজার মানুষ প্লাবিত হয়। এখনও প্রায় তারা স্বাভাবিক অবস্থার মধ্যে নেই। ইন the mean time আবার আগামীকাল একত্রিশে অক্টোবর আবারও সে পুনরায় আবার এই প্রাকৃতিক বিপর্যয়, ভুটান থেকে জল ছাড়ার পরে এখানে এই এলাকায় সেই টেম্পোরারি যে বাঁধ, সে বাঁধটাও সেটা ভেঙে দেয়। ভেঙে যাওয়ার পর কালকে আবারও জল ঢুকে। এখন এলাকার মানুষ আতঙ্কিত হয়ে আছে, প্রায় দু হাজার মানুষ প্রায় আতঙ্ক মানে বন্যার কবলে আছে। এবং তার সাথে সাথে যেটা আমাদের ভুটান পাহাড় থেকে যে নেমে আসা নদী, যেহেতু ইন্দো ভুটান নদী কমিশন নেই, যার দরুন এই কেন্দ্রীয় সরকারের কিছু অনীহা এবং কেন্দ্রীয় সরকারের কিছুটা ইয়ে না হওয়ার দরুন, উদ্যোগ গ্রহণ না করার দরুনই কিন্তু আমাদের এই সমস্যাটা হয়েছে।
নদী নদীকে দেখো, পার পারকে পারে আলো ফেলো।
এবং বিশেষ করে বলতে গেলে এই ইন্দো ভুটান নদী কমিশন যদি না হয়, এই তোরসা, এই তোরসা থেকে এখন তো এটা শেষামারা না, এটা তো এখন তোরসায় বলতে গেলে। এখন এই তোরসা যে রূপ নিয়েছে শেষামারা, তাতে আমাদের শালকুমারের মানচিত্র থাকবে কি না বলা মুশকিল। এবং তার সাথে সাথে শেষামারা সংলগ্ন এলাকার মধ্যে যে আমাদের জলদাপাড়া জাতীয় উদ্যান, এই জলদাপাড়া জাতীয় উদ্যান তার অধিকাংশটাই প্রায় জলদাপাড়া জাতীয় উদ্যানের মধ্য দিয়ে এই শেষামারা নদী প্রবাহিত হয়েছে এবং প্রবাহিত হয়ে লোকালে ঢুকেছে। একদিকে আমাদের এলাকাবাসী নিয়ে জীবন প্রাণ লড়াই চলছে, তার সাথে সাথে বন্যপ্রাণ। এখন যদি বলা যায় এক শৃঙ্গ গন্ডার আমাদের শালকুমার তথা পৃথিবী বিখ্যাত এই জলদাপাড়া জাতীয় উদ্যান এক শৃঙ্গ গন্ডারের জন্য, যেখানে প্রায় নয়টি গন্ডার ভেসে যায়। প্রায় এখনও অবধি প্রায় তিনশো নটা গন্ডা গন্ডার আছে আমাদের এই জাতীয় উদ্যানে। এই গন্ডারগুলো এখন এই মুহূর্তে ফরেস্ট টোটালটাই পলি পড়ে আছে এবং বন্যজন্তুরা প্রায়ই তারা বাস্তুহীন হয়েছে। তারা এখন লোকালয়ে ঢুকছে, এদিকে প্রাণহানির মতো ঘটনা ঘটছে, এদিকে প্রায় বন্যপ্রাণীরা মানে প্রতিকূল অবস্থার মধ্যে তারাও কিন্তু বিচরণ করছে। এই নিয়ে আমাদের শালকুমারবাসী একটা চিন্তিত আছে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ শ্রীবাসবাবু। আমরা এসছি এই বাঁধের ধারে, কি দুর্দশা মানুষের জীবনের এবং বন্যপ্রাণীর জীবনে আপনারা শুনলেন। আমরা একটু সরজমিনে দেখতে এসছি প্রাণ হাতে নিয়ে। এবার আমরা বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, যে কোনো সময় বিপদ আসতে পারে।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে,
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই আমরা বাঁধের উপর দাঁড়িয়ে দিলীপকে বলবো একটু বাঁধেরও ছবি তুলতে, বাঁধটার কি অবস্থা তুলেছেন?
হুম, এই এই বাঁধটা ধরো ধরো হ্যাঁ দেখুন কিভাবে গ্রামের মানুষরা একত্রিত হয়ে বাঁধ তৈরি করার চেষ্টা করেছে বাঁচার জন্য। দেখুন, হুম, দেখুন এই নদীর পাড় ধরে এই নদীর বিশাল জলরাশি গ্রামের মধ্যে ঢুকে পড়ে।
আমি আলো দিতে দিতে যাচ্ছি, একটু একটু করে এগো।
দেখুন হাজার হাজার সেই মাটির বস্তা দিয়ে কিভাবে, এইটুকুই আপনাদের জন্য রাখলাম। আমরা new alipurduar পৌঁছেছি সাতটা চল্লিশ নাগাদ। সারা রাত খুব বৃষ্টি হয়েছে, তা সত্ত্বেও আমাদের সেনারা কিন্তু ঠিক জায়গায় ঠিক সময়ে পৌঁছে গেছে। আমাদের লোকাল যে প্রশাসন বা আমাদের যে মেডিকেল ডিপার্টমেন্টের লোকজন, তারা আমাদের যথেষ্ট সাহায্য করছেন।
আপনারা সকলে জানেন পাঁচই অক্টোবর আমাদের এখানে সাম্প্রতিক যে একটা প্রাকৃতিক বিপর্যয় হয়, এই প্রাকৃতিক বিপর্যয় শালকুমার এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নতুনপাড়া, জলদাপাড়া, মুন্সিপাড়া এবং প্রধানপাড়ার কিছু বিস্তীর্ণ এলাকা দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং পরবর্তীতে কালকে একত্রিশ তারিখ, এই একত্রিশ তারিখও কিন্তু আমাদের বিশেষ করে এই শেষামারা নদী, এখন এই শেষামারা নদী না, এটা হচ্ছে মানুষমারা নদী যাকে আমরা বলি। এই প্রাকৃতিক এই বিপর্যয়, এই শেষামারা নদীর যে তাণ্ডব, এই তাণ্ডবে আমাদের বিশেষ করে প্রায় বহু মানুষ, বহু পরিবার প্রায় বিপর্যস্ত। তো এই বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য সরকারের পক্ষ থেকে, গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বিভিন্নভাবে আমরা সরকারি নিয়ম অনুযায়ী সেটা তো আমরা আমাদের ত্রাণ পরিষেবা, রিলিফ সেন্টার থেকে শুরু করে স্বাস্থ্য পরিষেবা আমরা করেই যাচ্ছি। কিন্তু আমাদের সরকারের সাথে সাথে এই পাঁচ তারিখ থেকে আজকে একত্রিশ তারিখ পর্যন্ত, মানে এক তারিখ পর্যন্ত বিভিন্ন সংস্থা তারা কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তার মধ্যে অন্যতম Alor Dishari. কিছুদিন আগেও বিশেষ করে আমার বন্ধু কৌশবদা, কৌস্তবদা কৌস্তবদা খুব জেন্টাল আলিপুরদুয়ারে তার বাড়ি, তার সুবাদে আজকের এই প্রোগ্রামটার জন্য টোটাল কৃতিত্ব হচ্ছে কৌস্তবদা। কৌস্তবদা যোগাযোগ করে কলকাতা থেকে বিশিষ্ট ডাক্তারবাবুরা এবং বিশিষ্ট এনজিও সমাজসেবী তারা তারা আমাদের এই দুর্দশার কথা, শালকুমারের দুর্দশার কথা শুনে তারা কিন্তু কৌস্তবদার সাথে যোগাযোগ করে তিনি কিন্তু এই আমাদের শালকুমারের এই আপনাদের জন্য তারা কিন্তু তাদের নিজেদের উদ্যোগে নিজেদের পয়সায় তারা সংগৃহীত করে এই Alor Dishari যে সংস্থা, সে সংস্থার তরফ থেকে আপনাদের জন্য কিছু সামান্য ত্রাণ এবং সামান্য কম্বল এবং কিছু জিনিস নিয়ে, এবং তার সাথে সাথে তারা আপনাদের মধ্যে থেকে যদি কারো কোনো রকম কোনো ওষুধ কিংবা কোনো প্রবলেম থাকে সেটাও ওনারা এখানে ট্রিটমেন্ট, আপনাদের সাথে সাথে ট্রিটমেন্ট এবং কিছু ওষুধপত্র তারা কলকাতা থেকে নিয়ে এসেছে।
চাদর।
তারা সে এই কম্বল এবং এই চাদরের থেকেও বেশি মূল্যবান তারা যে ওষুধপত্রগুলো নিয়ে এসেছে, এবং তার সাথে সাথে এই বিধ্বস্ত এলাকার যে সমস্ত বাচ্চা কাচ্চা আছে, যাদের মনে করো পয়সা কড়ির একটু সমস্যা আছে, তাদের জন্য খাতা কলম বই নিয়ে এসেছে। সেটাও আমরা পরবর্তীতে অন স্পটে কিছু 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 বাড়িতেও আমরা বাড়িতে ঢুকে ঢুকে দেওয়ার চেষ্টা করব।
অতএব আপনারা কেউ দয়া করে বিভ্রান্তি করবেন না, এটা কোনো সরকারি কোনো প্রোগ্রাম নয়, এটা সম্পূর্ণ একটা স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে তারা নিজেদের উদ্যোগে সুদূর কলকাতা থেকে আমাদের এই জলদাপাড়া, প্রধানপাড়া, এই নতুন পাড়ার এই এলাকায় আমাদের কাছে, আপনাদের কাছে এসেছে। অতএব আপনারা সুশৃঙ্খলভাবে তারা যেভাবে সিস্টেমেটিক আপনাদের দিবে, আপনার সেভাবেই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবেই তাদের সামান্য উপহারটুকু আপনারা গ্রহণ করবেন, এটুকুই বলার। আপনাদের যারা বিশিষ্ট চিকিৎসক বিশেষজ্ঞরা এসেছেন, আমাদের কৌস্তভ দাস এসেছেন, তাদের মুখ থেকে দুটো কথা আপনারা শুনবেন, ওনারা বলবেন। স্যার।
Alor Dishari হচ্ছে আমাদের রেলের অবসরপ্রাপ্ত কর্মীরা আমরা একটা সংগঠন করেছি। আমাদের কোনো রাজনীতি বা কোনো ধর্ম বা কোনো জাতের সঙ্গে কোনো আমাদের কোনো কানেকশন নেই, কিচ্ছু আমাদের। আমরা নিজেদের যেটুকু সামান্য অর্থ থেকে কিছু সংগৃহীত অর্থ আমরা জোগাড় করে সেই দিয়ে আমরা কিনে কিছু শাল, কিছু চাদর এবং কিছু কম্বল এবং বাচ্চাদের খাতা, পেন্সিল, যেগুলো শুনলেন, কাটার, পেন আর কিছু ওষুধপত্র এগুলো এনেছি। এগুলো জানি আপনাদের যা দুর্ভাগ্য গেছে তার তুলনায় এগুলো পুরো বেশি নয়, কিন্তু সামান্য আমাদের যেটুকু সামর্থ্য হয়েছে তার থেকে যেটুকু সহায়তা করার চেষ্টা করছি, ওটুকু গ্রহণ করলে আমরা কৃতজ্ঞ মনে করব। তা আমরা অনেক দূর থেকে কলকাতা থেকে এসেছি, আপনারা যে এই কষ্টে এইভাবে এসেছেন এই জন্য আমরা খুবই কৃতজ্ঞ। এবং আমরা অঞ্চল প্রধান এবং আমাদের এখানকার রেলের স্টাফ কৌস্তভ, এদের কাছ থেকে আমরা প্রতিপদে আমরা সহায়তা পেয়েছি এবং আমরা বেশি দেরি না করে আমরা এই বিতরণ উৎসব শুরু করে দিই।
আমরা আলোর দিশারির পক্ষ থেকে আজকে এসেছিলাম নর্থ বেঙ্গল, মানে আমরা new alipurduar স্টেশন থেকে প্রায় তিরিশ কিলোমিটার ভেতরে। আজকে আমরা সন্ধ্যাবেলা মানে এমন অবস্থা হলো যে এই অন্ধকারে ছবি তোলাও যাচ্ছে না, তবুও আমরা দুর্গত মানুষের দেখতে কোথায় বাঁধ ভেঙেছে, আমাদের সাহেব মল্লিক সাহেব সামনে চলেছেন, তবু আমি কিছুটা ছবি মোবাইলের আলোতে নেওয়ার চেষ্টা করছি। এই হচ্ছে দুর্গত মানুষের অবস্থা। আমরা একটু সরজমিনে তদন্ত করে দেখতে চাইছি কোন জায়গাটা কি হয়েছিল। আমরা দর্শক বন্ধুদের পরিষ্কার করে দেখাতে পারলাম না, আমি দুঃখিত। তবুও একটু অস্পষ্ট ছবিতে আপনারা বুঝতে পারছেন যে কি অবস্থা। গতকাল প্রচণ্ড বর্ষণ হয়েছে, বর্ষণের মধ্যে আমাদের ত্রাণ কার্য যতটা সম্ভব আমরা দিলাম। এই ছবিগুলো দেখুন, আমরা হাঁটছি, এগোচ্ছি, আরও দুর্গত মানুষদের কাছে পৌঁছাবার চেষ্টা করছি রাস্তা দিয়ে। দেখুন, মোবাইলের আলোতে যেটুকু দেখা যায় সেটুকুই ছবি আপনাদের জন্য রাখলাম। আলোর দিশারির পক্ষ থেকে আমাদের আজকের এখানে যে প্রোগ্রাম আমরা এখানে শেষ করলাম। সর্বশেষে আমরা সকলকে নিয়ে একটি মিষ্টি দোকানের সামনে আমরা সবাই হাসি মুখে আজকের এই new alipurduar আমরা ত্যাগ করছি। কালকে আমাদের ট্রেন বারোটা পাঁচে। সবাই আপনারা ভালো থাকবেন, হাসিতে থাকবেন। আমরা যতটুকু পারলাম চেষ্টা করলাম।
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরে খাজনা পাতি সবই দিলাম, তবু জমি হয় গো নিলাম, আমি পাই না জমিদারের দেখা, ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে ঘরের মালিক নই। জয় মা।